স্বাগতম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্যই চলে আসলাম গরম গরম খবর নিয়ে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের জন্য তৈরি হচ্ছে দারুণ কোটি টাকার বিজ্ঞাপন, এটা আমরা নেটে জানতে পারলাম। তো যাই হোক, এখন কথা হলো যে প্রতিটা খেলারই ভালো কিছু দিক থাকে অবশ্যই, সেটা তো আমরা চাইবই যে ভালো কিছু হোক। বাংলা দেশে প্রিমিয়ার লিগ হচ্ছে, অবশ্যই সেটা ভালো কিছু হোক, আমরা সেটাই চাইবো। কারণ আমরা সবসময় চাই ভালো মানের প্লেয়ার উঠে আসুক ক্রিকেটের মাধ্যমে। সেটা যদি শাকিব খানের হাত ধরে হয়, তার টিমের মাধ্যমে হয়, তো ভালোই হবে। কারণ তিনি সবসময় ভালো গল্প, ভালো নির্মাণের পিছনে যেমন কাজ করেছেন, তিনি তেমনই ভালো কিছু উপহার দেবেন আমাদের দর্শকদের, এটা আমরা চাই। সবাই তার টিমটাকে সাপোর্ট দেবেন। এখানে বিভিন্ন কলাকুশলী, নায়ক নায়িকা থেকে শুরু করে অনেকেই পারফরমেন্স করেছেন। এখন দেখার বিষয় কে কে এখানে কাজ করেছেন, কে কে আছেন, সেটা সময় বলে দেবে। তো যাই হোক, অনেক অনেক ভালো লাগা থাকবে তার প্রতি, কারণ তার গল্প, গান, সিনেমা আমরা সবাই যারা পছন্দ করি তারা অবশ্যই তার এটাকে দেখব আমরা এবং ভালোভাবে সাপোর্ট দিব। কারণ প্রতিটা চলচ্চিত্রতে যেমন তিনি ভালো কিছু উপহার দেন, আশা রাখি এটাতেও তিনি তেমন উপহার দেবেন। শাকিব খানকে নিয়ে বরাবরই আমরা প্রতিদিনই একটি করে নিউজ দিয়ে থাকছি বা দেওয়ার থাকার চেষ্টা করছি। আপনারা অবশ্যই সেইগুলোকে যেমন দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শীতের দিন চলছে, শীতকে ভয় নয়, শীতকে জয় করুন, বড়দের পাশে থাকুন আর বৃদ্ধ মানুষদের সেবায় নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন, কেননা তারা পরিবারের প্রাণ, কারণ তাদেরকে নিয়েই ভালো থাকতে হবে। বন্ধুরা, তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের কিং খানের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। স্বাগতম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্যই চলে আসলাম গরম গরম খবর নিয়ে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের জন্য তৈরি হচ্ছে দারুণ কোটি টাকার বিজ্ঞাপন, এটা আমরা নেটে জানতে পারলাম। তো যাই হোক, এখন কথা হলো যে প্রতিটা খেলারই ভালো কিছু দিক থাকে অবশ্যই, সেটা তো আমরা চাইবই যে ভালো কিছু হোক। বাংলা দেশে প্রিমিয়ার লিগ হচ্ছে, অবশ্যই সেটা ভালো কিছু হোক, আমরা সেটাই চাইবো। কারণ আমরা সব সময় চাই